সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
কে মাথা নিচু করে কথা বলবে? চার পেয়ে জানোয়ার, দু পেয়ে জানোয়ার, এদের সামনে সরকারি অফিসার কেন মাথা নিচু করে থাকবে?
আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব।
তিনি খুনের হুমকি দিয়েছেন।
আপনার আয়ু সাত আট দিন দশ দিন।
উনি তো দায়িত্ব নিয়ে বলেছেন যে সাত দিনের মধ্যে খতম করে দেবেন, সাত দিন বাদে উনি থাকবেন না সেই অফিসার।
বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
কর্তব্যরত সরকারি অফিসার, তাই মহিলা, তিনি ভারতের রাষ্ট্রপতি, মহিলা একজন, এদেরকে অপমান করেন কোন দুঃসাহসে? কোন জঙ্গল থেকে এরা এসছে?
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
এরা মনুষ্য প্রজাতি হিসেবে বিবেচনা করার যোগ্য নয়। তার বাবার কর্মচারী নাকি? ওনার পিতৃদেবের কোম্পানিতে চাকরি করেন? গালিগালাজ কি? ওনার তো এই যে অনুপ্রেরণা দিদিমণি, তিনিও তো দু অক্ষরের গালিগালাজ করেন। প্রধানমন্ত্রীকে বলেন একটি দু অক্ষরের গালাগাল দিয়ে, তুই কি ছ টাকা বাড়িয়েছিস না সাত টাকা বাড়িয়েছিস? ওই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আমি বেচে দিলাম। এই লোকটা ভারতের প্রথম নাগরিক, একজন ভদ্রমহিলা আমাদের রাষ্ট্রপতি সম্পর্কে অত্যন্ত কুৎসিত একটা রিমার্ক করেছিল। কে এই লোকটা? এ কি কোনো মানে মহিলা গর্ভজাত? মহিলাদের এইভাবে অপমান করার রাইট তাকে কে দিয়েছে? এবং একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ডিজি সাংবিধানিক ক্ষমতা বলে যদি এই লোকটিকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করে কারান্তরালে না নেয়, তাহলে সেটা তাদের পক্ষে ডেরিলিকশন অফ ডিউটি। এবং তারা যদি সেটা না করে, রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার তারা এই এর বিরুদ্ধে স্টেপ নেবে। যদি না নেয়, সেটাও তাদের পক্ষে ক্ষমার অযোগ্য অপরাধ। এই মানুষটাকে মনুষ্য সমাজে বিচরণ করতে দেওয়া উচিত নয়। রাজ্যের মন্ত্রী তো কি আছে? একজন মন্ত্রীর ক্ষমতা কতটা সেটা উনি সংবিধানে ভালো করে দেখে নিন। সরকারি অফিসারদের কাজে বাধা দেওয়া দণ্ডনীয় অপরাধ, এবং সেটা মন্ত্রী হলেও তার ক্ষেত্রে প্রযোজ্য। তিনি কারা বিভাগের মন্ত্রী, তার ওখানে আসাটাই অন্য কোনো গূঢ় উদ্দেশ্যে। আর বললাম তো, তিনি ওপেনলি, দেখো তুমিও শুনেছ, আমিও শুনেছি, সবাই শুনেছে যে তিনি সরাসরি তাকে খুনের হুমকি দিয়েছেন তার কথা না শুনলে। এর ইনভেস্টিগেশন দরকার।
এবং আবার বলছি, যেন এরপরে একটা কোনো ক্ষমামার্কা কথা বলে উনি পার পেয়ে না যান, তাহলে ভবিষ্যতে কিন্তু মহিলাদের ওপর যাবতীয় নির্যাতনের ভার এই রাজ্য সরকারকে নিতে হবে, যে তাদের মদতেই সেগুলো হচ্ছে। এখানে কিন্তু রাজ্য সরকার পুরো এক্সপোজ হয়ে গেছে। রাজ্য সরকারের ওপর ডিপেন্ড করবে প্রথম যে তারা কি স্টেপ নেয় এই লোকটার বিরুদ্ধে। একজন সরকারি অফিসার, তাই একজন ভদ্রমহিলা, তাকে সরাসরি এভাবে পাবলিকলি তিনি খুনের হুমকি দেন।
ডাং দিয়ে মারার কথা বলছেন, জানোয়ার।
হ্যাঁ, ডাং দিয়ে মারার তো ভালো, তবুও তো বেঁচে থাকবে। উনি তো সরাসরি বলেছেন সাত আট দশ দিন বাদে উনি নাকি জীবিত থাকবেন না এই অফিসার। তিনি কিন্তু অফিসিয়াল ডিউটিতে গিয়েছেন এবং বলছেন রাত্রিবেলা, ওর দলের ছেলেরাও চেঁচামেচি করছে ওর পেছনে, দেখলাম যে রাত্রিবেলা কেন এসছেন। দেখো, উনি একজন মন্ত্রী হিসেবে এটা জানা ওনার কর্তব্যের মধ্যে পড়ে যে যে কোনো সরকারি অফিসারের ডিউটি আওয়ার্স কিন্তু চব্বিশ ঘন্টা, কোন জায়গায় কখন তিনি কি কাজ করবেন তার বিভাগীয় ঊর্ধ্বতন মানুষরা সেটা ঠিক করে দেন, ঊর্ধ্বতন অফিসাররা সেগুলো ঠিক করেন এবং সেই অনুযায়ী অফিসারদের কাজ করতে হয়। এটা তো মন্ত্রী হিসেবে ওনার অজানা নয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উনি কারামন্ত্রী, এবং এই ভদ্রমহিলা আমি যতদূর দেখলাম উনি হচ্ছেন বন হ্যাঁ বন বিভাগের অফিসার, সুতরাং সেটা তার এখতিয়ারের মধ্যেও পড়ে না।
রেঞ্জার অফিসার, রেঞ্জার।
কী স্বার্থে তিনি ওই ভদ্রমহিলাকে খুন করার এবং ধমকি দিয়ে তাকে তাড়িয়ে দেওয়ার কথা বলতে পারেন?
তিনি তো বলছেন ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলের সন্তুষ্ট হয়, একবারে থ্রেট।
কেন বলেছেন? তা এটা তো ওনার ওপরে যদি প্রযোজ্য হয় তখন কি হবে? এক সময় দেখো, একটা জিনিস বলি, এগুলো অল রেকর্ডেড।
হুম হুম
সুতরাং পৃথিবীতে কোনো রাজনৈতিক ব্যবস্থাই চিরস্থায়ী নয়। যদি কখনো ক্ষমতার থেকে তিনি সরে যান, মাননীয়া সরে যান এবং বর্তমান ডিজি পুলিশ অবসর নেন, তাহলেও কিন্তু এগুলো রয়ে যাবে।
হুম হুম
এবং আমি বললাম সাংবিধানিক গাফিলতি হবে যদি স্বরাষ্ট্রমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ডিজি এই ঘটনার ব্যাপারে কোনো পদক্ষেপ না নেন, এবং যদি কোনো ঠিক পদক্ষেপ নাও হয় তাহলেও কিন্তু এই ফাইলগুলো ওপেন করা যাবে এবং সেক্ষেত্রে কোনো অবসরপ্রাপ্ত মানুষের বিচার নতুন করে হতে পারে, এমনকি তার জেল হাজত, পেনশন বন্ধ, চাকরিচ্ছেদ সব কিছুই আবার এফেক্টিভ হতে পারে।
হুম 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 হুম।
তা সরকারি কর্মচারী মাথা নিচু করে রাজ্য বিভাগের মন্ত্রীর কাছে কথা বলবেন? রাজ্য বিভাগের মন্ত্রীই তো মাথা নিচু করে করার কথা। আসলে এরা জানেন না, এইসব অশিক্ষিত মনুষ্যতর জীবের মতো আচরণ করা মানুষগুলো জানে না যে মন্ত্রীর সম্মান কী এবং মন্ত্রী কাকে কি সম্মান দিয়ে কথা বলবেন।
হুম
তো এই রকম মানুষদের কাছে কোনো সরকারি অফিসার, কোনো ভদ্রমহিলা সামাজিকভাবে অবধি নিরাপদ নয়।
হুম
এ ব্যাপারে আমার মনে হয় কেন্দ্রীয় সরকার এবং রাজ্যপাল প্রত্যেকেরই হস্তক্ষেপ করা উচিত।
হুম
এদের চারিত্রিক যে ব্যাপার স্যাপার, এরা যে কাজকর্ম করছে তাতে তো পশ্চিমবঙ্গের মানুষরা পৃথিবীর সমস্ত জায়গায় হেট হয়ে যাচ্ছে, মাথা হেট হয়ে যাচ্ছে যে এইসব লোকগুলো এখানে সব লালবাতি, নীলবাতি, হলুদ বাতি, সবুজ বাতি নিয়ে ঘুরে বেড়ান আর মানুষকে থ্রেট করে বেড়ান, মহিলাদের অপমান করেন।
হুম হুম
এরা নিজেদের মা বোনদেরও কোনোদিন ইজ্জত দেননি, নিজের মেয়েকেও কোনোদিন ইজ্জত দিতে পারেন না। এরা একটা অদ্ভুত জীব, মনুষ্যতর জীব বললাম তো।
কয়েকশো
একটা সময় নিশ্চয়ই আসবে যখন দেখা যাবে যে পশ্চিমবঙ্গে কোনো মানুষ নেই, দু পেয়ে জানোয়াররা ঘুরে বেড়াচ্ছে, চার পেয়ে আর দু পেয়ে জানোয়ার।
ওনার তো সারা
তখন কিন্তু পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের মধ্যে থাকলে ভারতবর্ষের শাসকদের সেই দায়িত্বটা নিতে হবে। আমার মনে হয় যে সময় আস্তে আস্তে ঘনিয়ে আসছে। এখন কুরুক্ষেত্রর পরে কবে যে এদের এই অ্যারোগ্যান্সি শেষ হবে সেটা সময় বলবে।
হুম ওনার সঙ্গে
ওই লোকগুলো কিন্তু শুধু যে ওই ভদ্রমহিলা অফিসারকে চ্যালেঞ্জ করেছে তা নয়, ওরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
হুম
যে মুখ্যমন্ত্রী বলেছিলেন সাধারণ মানুষ ফুটপাত দিয়ে চলাফেরা করতে পারছে না, ফুটপাতের যেসব দোকানদাররা আছেন, হকাররা, তাদের তিনি জায়গা সরিয়ে দিতে বলেছিলেন এবং পুলিশ সেটা সরিয়ে দিচ্ছিল।
হুম হুম
আসলে মুখ্যমন্ত্রীর নীতিটাকেই অখিলগিরি এবং তার যে উচ্ছিষ্ট ভোগী এইসব কতগুলো জীব, এরা কিন্তু চ্যালেঞ্জ করেছে। এটা কিন্তু মুখ্যমন্ত্রীকেও চ্যালেঞ্জ করা হচ্ছে।
মহিলাকে অপমান করছেন, মহিলা মুখ্যমন্ত্রী।
মহিলা মহিলা মুখ্যমন্ত্রী মহিলাকে অপমান করছেন এবং শুধু তাই নয়, যে মুখ্যমন্ত্রীর যে নীতি, সাধারণ মানুষের অসুবিধে করা যাবে না, সরকারি জায়গায় অধিক মানে বসা যাবে না, এটা মুখ্যমন্ত্রীর ঘোষিত নীতি, আমরা সবাই দেখেছি এবং সেই অনুযায়ী অ্যাক্টও হচ্ছে।
হুম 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 হুম
কিছুদিনের জন্য এখন একটা স্থগিতের ব্যাপার আছে অ্যারেঞ্জমেন্টের জন্য, তো এগুলো তো ভাঙা হয়েছে আগেও, তো নতুন করে তো কিছু নয়। অখিলগিরি আসলে সরাসরি পশ্চিমবঙ্গ সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকেও এইভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
বন দপ্তরের দুর্নীতির কথাও বলছেন অখিলগিরি নিজে, যে আমি জানি বিধানসভায় বলে দেবো।
দেখো, বিধানসভায় উনি যদি না বলে থাকেন কোনো দুর্নীতির কথা, উনি কিসের বিনিময়ে সেটা করেছেন সেটা বলুন, কারণ এটা ওনার ডিউটির মধ্যে পড়ে।
হুম হুম হুম
উনি পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য হিসেবে যদি কোনো দুর্নীতির গন্ধ পান, সেটা তো বিধানসভায় তার আগেই ফাঁস করা উচিত ছিল।
হুম হুম
তিনি কাকে ভয় দেখাচ্ছেন, কাকে ব্ল্যাকমেল করছেন?
হুম
যে একজন দুপেয়ে মানুষ, তিনি যদি চার পেয়ের মতো হালুম হুলুম করেন এবং তার কুৎসিত মানসিকতার পরিচয় দেন, যেটা অখিলগিরি এর আগেও দিয়েছেন।
হুম হুম হুম
এবং ভারতবর্ষের প্রথম নাগরিক সম্পর্কে, যিনি অবশ্য একজন ভদ্রমহিলা, আমি জানি না ভদ্রমহিলা দেখলেই ওনার এরকম মনে হয় কি না, কারণ সেক্ষেত্রেও উনি যা করেছিলেন এবং এখনও যেটা করলেন, সর্বোপরি রাজ্যের ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী, তার যে নীতি, সেই নীতিটাকেও কিন্তু ওনার এই বক্তব্য সরাসরি চ্যালেঞ্জ জানালো।
হুম
আমি মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই যে অখিলগিরি একজন ভদ্রমহিলা অফিসারকে তার ডিউটি করার সময়ে ধমকেছেন এবং তাকে সাত দিন তার আয়ু খুব বেশি হলে থাকবে, তারপরে থাকবে না, এ কথা বলার পরে মুখ্যমন্ত্রী সেই অখিলগিরিকে তার মন্ত্রিসভায় কতদিন রাখেন?
হুম
আমি যদি আজকে ঠিক করে থাকি যে আমার টাকার দরকার, আমি প্রমোটারদের বললাম আমি জমি বেচব, আমি একটা ভালো জায়গা বেচে দেবো।
হুম হুম হুম
প্রমোটাররা এলো, বললো স্যার কোথায়? ওই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আমি বেচে দিলাম। এটা ব্যাপারটা তাই দাঁড়াচ্ছে। উনি এক টাকায় সৌরভ গাঙ্গুলিকে জমি দিলেন, কিন্তু কোন জমিটা দিলেন?
হুম প্রয়াগের যে চিট ফান্ড।
হ্যাঁ, প্রয়াগ একটি চিটফান্ড, সেই চিটফান্ডে প্রচুর লোকের টাকা মেরেছে এবং সেই চিটফান্ডের যে এখন ব্যাপারটা বিচারাধীন আছে, ইনভেস্টিগেশন এখনও কমপ্লিট হয়নি, এবং সেই যতদূর মনে পড়ে সেই শ্যামল সেনের সেই সময় থেকে যখন সারদা মামলার জন্য তৈরি হয়েছিল যে যারা ভুক্তভোগী, এবং উচ্চ আদালতেরও সেটাই একটা নোশান দেখা যাচ্ছে যে যারা ভুক্তভোগী, যারা সাফার করেছেন, তাদের টাকাগুলো, অন্তত তাদের গচ্ছিত টাকাগুলো এই সম্পত্তি থেকে ফেরত দেওয়া হোক।
হুম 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 হুম
এমতাবস্থায় এই জমিগুলো কিন্তু সাবজুডিস হয়ে আছে।
হুম হ্যাঁ,
এই সাবজুডিস জমিকে কখনোই সরকার কাউকে দিতে পারে না অন্য কাজের জন্য, সরকার কেন কেউই পারে না। এবং এবং হ্যাঁ, সেটা আগে কোর্ট ডিসাইড করুক, এখনও ডিসপিউটেড আছে, কোনো ডিসপিউটেড জমি হ্যান্ডওভার হয় না।
জমি তো একেবারে আমানতকারীদের জমি। হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে সৌরভ গাঙ্গুলিকে কেন এক টাকায় জমি দেওয়া হলো?
হুম
আর কি কেউ ছিল না যে সৌরভ গাঙ্গুলিকেই একটা অন্য কোনো উদ্দেশ্য, হয়তো তেলা মাথায় তেল দেওয়া। আমি সৌরভ গাঙ্গুলি নিয়ে কিছু বলতে চাই না, উনি হয়তো ওখানে কোনো ইন্ডাস্ট্রি করবেন ভেবেছিলেন, তো সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু যে জমি সরকারের নয়, এখনও অবধি সরকারি আওতায় নেই, সেটিকে একজন প্রাইভেট পার্টির কাছে নশো নিরানব্বই বছরের লিজে দেওয়া যায় বলে আমার মনে হয় না।
হুম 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 হুম
এবং এটাও আদালতের বিচারাধীন হয়ে গেল এবং পুরো ব্যাপারটাই কিন্তু আটকে গেল সব দিক থেকে। সরকারের পারফরমেন্সে এর ওপরে কিন্তু প্রভাব পড়বেই।
হ্যাঁ
এখনও অবধি তো মনে হচ্ছে চায় না, কারণ যদি চাইতো
হুম
টাটা বিতরণকারী পশ্চিমবঙ্গের বর্তমান সরকার দু হাজার এগারোতে এখানে ক্ষমতায় আসার পরে
হুম
অনেকবার ঢাকঢোল পিটিয়ে মুখ্যমন্ত্রীর সপারিষদ বিদেশ যাত্রা এবং বিভিন্ন ওই কি বলো না একটা তোমার ওই যে খুব খাওয়া দাওয়া হয়, সেই কয়েকজন শিল্পপতি ধরে আনার মতো সব, হ্যাঁ, বাণিজ্যিক সম্মেলন টম্মেলন হয়, তাতে আবার মানে অর্থমন্ত্রীরা বলেন কত কোটি, কত লক্ষ কোটি, নিযুত কোটি, হাজার কোটি, হ্যাঁ, এইসব বিনিয়োগ হচ্ছে।
হুম সম্মেলন, বাণিজ্যিক সম্মেলন। হুম হুম হুম
মৌ দেখিয়ে জনসাধারণকে মৌতাতে রেখে পরে দেখা গেল একটা বেসিক ইন্ডাস্ট্রি, একটা বড় শিল্প পশ্চিমবঙ্গে গত চোদ্দ বছরে আসেনি।
হুম
নয়, ভালো জমি খারাপ জমির থেকেও বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গে গত চোদ্দ বছরে একজনও শিল্পপতি বড় শিল্পে ইনভেস্টমেন্ট করলে না কেন?
হুম হুম
কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে বিভিন্ন রকম কারণে এখানে শিল্প করার পরিবেশ নেই।
হুম হুম
এই পরিবেশটা তৈরি করার দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের, এবং রাজ্য সরকার সেখানে চরম ব্যর্থ। এখন সেটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত সেটা আরও বিস্তৃত আলোচনার এবং বিস্তৃতভাবে দেখার প্রয়োজন আছে।
হুম।